বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো জেনারেশনের খুব সুন্দর একটা ক্যাটালগ ড্রেস আমাদের হাতে চলে আসছে। এগুলো হচ্ছে original পাকিস্তানি মাস্টার কপি, first copy যেটা। তো ড্রেসগুলো খুবই প্রিমিয়াম হবে। আমি আপনাদেরকে একটা সরাসরি ড্রেসই নিয়ে যাই। এ দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ে করা আছে এগুলো, এবং কাজের মান দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে আলাদা করে ইসে করা আছে, লেস প্যানেল করা করে দেওয়া আছে, নেকটা খুবই চমৎকার, ঠিক আছে। এবং টোটাল বডিতে হচ্ছে খুব সুন্দর প্রিটি ওয়ার্ক করা আছে, যেগুলো সিকোয়েন্স, তারপর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং ডিজিটাল প্রসেসে কিন্তু টোটাল বডিটা করে নিচে থেকে একটু শেড করা হবে। এই হচ্ছে নিচে থেকে দামানটা, একদম নিচে হচ্ছে এত সুন্দর লেস করা পাচ্ছেন আপনারা। এই হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে, টোটাল ড্রেসের লুকটা এরকম থাকবে। এই হচ্ছে পিছনের অংশ, বডিতে হিউজ কাপড় দেওয়া আছে, যার যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার অংশ, স্লিভসে চলে যাবে এটা, ঠিক আছে। আর এগুলো কিন্তু হচ্ছে একদম ঈদ কালেকশন, একদমই নিউ আরাইভাল চলে আসছে। তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নিয়ে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে সলিডে থাকবে। চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো থানা উপজেলা পর্যায় থেকে আপনারা প্রোডাক্ট ঘরে বসে থেকে নিতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন ওটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিলেই হচ্ছে, ঠিক আছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, দুই পাশে হচ্ছে খুব চমৎকার করে কাটওয়ার্ক করা আছে এবং কাটওয়ার্কের কাজের মানটা দেখেন খুবই সুন্দর প্রসেস, খুব সুন্দর প্রসেস। এ হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে। ড্রেসের তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি প্রতিটা কালারই আপনাদেরকে দেখাই দিতেছি, একদমই সময় নিব না, তিনটা কালারই দেখাবো। এই হচ্ছে আরেকটা কালার, ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক প্রিটি কালারটা, ঠিক আছে। নিচের শেডটার কারণে আরো বেশি সুন্দর লাগতেছে, ঠিক আছে। দামানটা অনেক চমৎকার ভাবে উঠছে, শেডের কারণে খুবই সুন্দর লাগতেছে। আর ওড়নাগুলো প্রতিটা ওড়নাই কিন্তু ফুললি পাঁচ হাতের হবে এবং দারুণ প্রিন্ট প্রসেস মাশাআল্লাহ দারুণ। এই দেখেন দুই আঁচলে তো আপনার কাটওয়ার্ক করাই আছে। এই যে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে নিতে পারবেন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে। দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকেই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, যার যত পিস করে চাই দিতে পারবো। এগুলো কিন্তু আমরা হোলসেল করে থাকি। আমি একটা রিজনেবল প্রাইস ভিডিওতে দিয়ে দিব সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন পাকিস্তানি অরিজিনাল মাস্টার কপি, যেটা ফার্স্ট কপি। কালারের একশো পার্সেন্ট গ্যারান্টি রয়েছে, ম্যাটেরিয়ালের মানও আলহামদুলিল্লাহ ভালো হবে। এ হচ্ছে নিচে থেকে দামানটা, ঠিক আছে। তিনটা কালারই কিন্তু সুন্দর ছিল, প্রতিটা কালারই চমৎকার, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস সেমই থাকবে সাতশো সতেরোশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে এটার ওড়না। এই যে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের কিন্তু ঈদের অলরেডি অনেক কালেকশন চলে আসছে, আমি পার্ট টু পার্ট ভিডিও দিয়ে যাবো, সময়ের জন্য ওইভাবে দিতে পারতেছি না। প্রতিটা ড্রেসের সাথেই সুন্দর প্যাকিং সিস্টেম এবং ক্যাটালগ রয়েছে। তো যারা সবই ভিজিট করে দেখে নিতে চান, তো যারা সবাই ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। গ্রিন স্বর্ণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।